নমস্কার বন্ধুরা, welcome back to my channel SS story reader present ভুতুরে বন্ধু। বন্ধুরা, গল্প শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। গল্পটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমায় অনুপ্রাণিত করবে। তবে আর কথা না বাড়িয়ে হিমাংশু রয়ের লেখা ভুতুরে বন্ধু, চলো শুরু করা যাক। 22 বছর পর নয়ন গ্রামের বাড়িতে ফিরেছে। গ্রামটা যদিও এখন আর গ্রাম নেই, ছোটোখাটো শহরই বলা চলে। বড় বড় দোকান, বাড়ি, একটা প্লাইউডের কারখানাও খুলছে। আর রাস্তাঘাট সব পাকা, আগের সেই কাঁচা রাস্তা নেই বললেই চলে। নয়নের মনে পড়ে গেল ছোটবেলায় সেই কাঁচা রাস্তায় সাইকেল চালানোর দিনগুলি। স্মৃতি সব সময় মধুর হয়। পাশের বাড়ির কাকুকে জিজ্ঞেস করাতে কাকু বলল, গ্রামের উত্তর দিকে শ্মশান, এর পাশে এখনও গভীর জঙ্গল আছে। পরের দিন বিকেলবেলা নয়ন ঘুরতে বের হলো। পাকা রাস্তা ছাড়িয়ে কাঁচা রাস্তার পথ ধরল। জীর্ণ পরিত্যক্ত একটা রাস্তা শুকনো পাতা দিয়ে মোড়া। জায়গায় জায়গায় মাকড়সার জাল তার প্রভুত্ব বিস্তার করে আছে। শ্মশানের পাশ দিয়ে নয়ন জঙ্গলাকীর্ণ পথ ধরল। জঙ্গল এত গভীর যে আলো প্রবেশ করে না বললেই চলে। কোথা থেকে যেন একটা পাখি করুণ সুরে ডাকছে। এই জনপদবিহীন প্রকৃতির শোভা দেখতে ভালোই লাগছিল। নয়নের হঠাৎ খেয়াল হলো বাড়ি ফিরতে হবে, তাই বাড়ির পথ ধরল। কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ায় রাস্তাটা ভালো করে খুঁজে পাচ্ছিল না। হঠাৎ একটা পচা পাতায় পা পিছলে একটা ছোট্ট কুয়োয় পড়ে গেল। মাথায় চোট পাওয়ায় কিছুক্ষণ জ্ঞান হারিয়েছিল নয়ন। জ্ঞান ফিরে আসতেই গর্ত থেকে বেরুবার প্রাণপণ চেষ্টা করতে লাগল। শেষমেশ ওপরে উঠে দেখে সন্ধ্যা হয়েছে।
চারিদিক অন্ধকারে ডুবছে। এই সময় সবচেয়ে বড় ভয় হলো রাস্তা হারিয়ে যাওয়ার। নয়ন আসার সময় লক্ষ্য করেনি ও যে রাস্তা দিয়ে আসছিল সেই রাস্তায় এক জায়গাতে তিনটে রাস্তা একত্রে মিলিত হয়েছে, আর তিনটে রাস্তাই একই রকম দেখতে। ও যেই রাস্তায় যায় ফিরে আসে আবার তিন রাস্তা যেখানে মিলিত হয়েছে। হাঁপিয়ে উঠল নয়ন। এমন সময় হঠাৎ দেখল কে যেন সামনের রাস্তা দিয়ে যাচ্ছে। নয়ন ডাকল, এই যে শুনছেন, কোন রাস্তাটা জঙ্গল থেকে বাইরের যাওয়ার রাস্তা বলতে পারবেন? ভারী গলায় উত্তর আসলো, এখন বাইরে যাওয়ার রাস্তা পাবে না, পাশেই আমার বাড়ি, আসলে আসতে পারো। উপায়ন্তর না দেখে নয়ন পিছু পিছু চলতে লাগল। লোকটার হাঁটা চলা চেনা চেনা লাগছে যেন। আরে হ্যাঁ, এ তো ভোম্বল, ওর ছোটবেলার বন্ধু। নয়ন ডাকল, ভোম্বল? হ্যাঁ। মনে হলো যেন না বলতে চেয়েও বলল ভোম্বল। তারপর রাস্তায় আর কোনো কথা নেই। থামল গিয়ে একটা কুটিরে। বলল, এখানে রাতটা কাটা, কালকে সকাল হলেই চলে যাবি, আর রাতে এ ঘর থেকে বেরুবি না। শেষের কথাগুলি ধমকের মতোই শোনালো, আর বলেই নিমিষে হাওয়া হয়ে গেল। কেমন ছেলে, আত্মীয়তার কোনো ব্যবস্থাই নেই, দু চারটা কথা বলল না পর্যন্ত। নিজে বিছানা করে শুয়ে পড়ল নয়ন। শোঁ শোঁ করে বাতাস বইছে। এমন সময় কোথা থেকে যেন চাপা গোঙানির আওয়াজ পেল নয়ন। পরক্ষণেই কান্না, হাসি, অট্টহাসি। নয়ন চিৎকার করে উঠল, কে, কে ওখানে? কিন্তু কোনো সাড়া শব্দ নেই। কিছুক্ষণ পর আবার সেই অট্টহাসি। নয়ন ঘামতে লাগল। তারপর আর কোনো শব্দ নেই।
হঠাৎ এক পশলা বাতাস বয়ে গেল, আর একটা কালো ছায়া যেন নিঃশব্দে ঢুকল। নয়ন চোখের ভ্রম মনে করে আকাশের হাবভাব লক্ষ্য করতে লাগল, আর যেন একটা কালো অবয়বও মনে হলো নয়নের। আবার সেই বিকট আর্তনাদ। নয়ন ঘামে ভিজে যেতে লাগল। আশেপাশে যেন হাট বসেছে, সবাই যেন ওকে ধরতে আসছে একসাথে। জানালা দিয়ে তাকালো নয়ন, চারপাশে হলুদ রঙের বড় বড় আগুনের গোলা যেন ঘুরে বেড়াচ্ছে আর এগিয়ে আসছে। সেই সঙ্গে বিকট অট্টহাসি। নয়নের দম বন্ধ হয়ে আসতে লাগলো। হঠাৎ একজোড়া জ্বলন্ত চোখ জানালার সামনে এসে দাঁড়ালো, যেন চাইছে ঘরে আসতে, কিন্তু অদৃশ্য বাঁধনের জন্য আসতে পারছে না। চোখের সামনে জ্বলন্ত চোখ, সঙ্গে অট্টহাসি। জ্ঞান হারালো নয়ন। উঠে দেখে সকাল হয়েছে, আরও একটা চিতার ঘরে শুয়ে আছে শ্মশানের পাশে। বেরিয়ে দেখল চিতায় লেখা স্বর্গীয় ভোম্বল চন্দ্র সরকার। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো তা একটি কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।